বিদেশ গণ এর উপরে এত প্রেশার দিলে হইবে? কথা বল, তোমাকে পরে ফোন দিতে আসি। হ্যাঁ, জমির ব্যাপারে পরে কথা বলবো অনেক, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
এ মাস্টার, এ মাস্টার, তুমি মোর বইন্ডারে কোন পোলার লগে বিয়া দিয়া ওর জীবনটারে তেজপাতা কইরা দিতে আসো?
কি কি আজ বিয়া করলে জীবন তেজপাতা হয়ে যায়। জীবনে ফার্স্ট টাইম তোমার মুখে শুনলাম। আরে বিয়া শাদি করে মানুষ হানিমুন করবে, খাসি জব দিয়ে খাইবে, ফুর্তি ফার্তি করবে, হেই না?
এই না, এইয়া কোনো কথাই না।
তা কি?
তুমি নিজে অস্ট্রেলিয়া যাওয়ানোর লাইগা মোর বইন্ডারে কোরবানি কইরা দিবা, মুই বাইসে থাকতে এইয়া হইতে না।
এ তুমি কি আবল তাবল বলতে আছো মামো? তোমার মাথার স্ক্রু কি ঢিলা হইয়া খুললে খুললে পড়িয়ে গেছে বাবা?
হুম, কোন আবল তাবল বলতে আসি না, মুই ঠিক কইতে আসি। মোর বইনে বিয়া হইরা অস্ট্রেলিয়া যাইয়া কোনো দিনও সতীনের সংসার করবে না।
এই কি বলতে আছো মামো? তোমার কিন্তু আসলেই কিন্তু তুমি মানে পাগল হয়ে যাইতে আছো। কিসের সতীন, কার সতীন, কিসের বিয়া, মুই তো কিছু বুঝতে পারতে আছি না।
তোমার হাব্বুয়া হ্যাঁ বলে অস্ট্রেলিয়া সাদা চামড়া মাইয়া বিয়া করছে।
এই এই বল। আচ্ছা ঠিক আছে, হাব্বুয়া অস্ট্রেলিয়ার সাদা চামড়ার মাতারিকে বিয়া করছে, করছে বিয়া, তোমাকে বলছে কিনা?
বুলবুলি সে নিজেই আমাকে বলছে।
বুলবুলি বলছে, আর তুমি সে কথাকে বিশ্বাস করছো না? বুলবুলি শুনছে কার গোনে?
শুনে নাই, আইডিয়া হরছে।
ও রে মোর বোকা বধুটি আইডিয়া করতে আছে। এখন যদি আমি বলি আনে তুমি তোমার গ্রামের একাধিক ছেলের সাথে, কথা শেষ হয় নাই এখন তোমায় কথা আগে শেষ করতে দিতে হইবে।
মাস্টার
একাধিক ছেলের সাথে তুমি প্রেম করছো, প্রেম করিয়া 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 এবার শেষকালে এক ছেলেকে বিয়া করিয়া তুমি গোপন রাখছো, মুখে বলো নাই, সেটা কি মিথ্যা বলা হইবে?
শুনো, ওই হাব্বুয়ারে কইলাম তুমি এত বিশ্বাস কইরো না। ও যে অস্ট্রেলিয়া যাইয়া কোন সাদা চামড়ার মাতারিরে বিয়া হরে নাই, এইয়া কি তুমি গ্যারান্টি দিতে পারবা?
না না, এই যে গ্যারান্টি ঠিক। মামো শোনো শোনো, হাব্য যদি হাসই হাসই যদি বিয়া করতে আনি হেলে ব্যবাকের আগে মুই জানতাম, মোকে না জানাইয়া ওই কাম করতেন। হ্যাঁ সারা মুই নাইলে বাইরের মানুষ, রক্তের আত্মীয় স্বজন না, আর আব্বা আর আম্মা হেরা জানতে না, হেরা তো জানতে যে পুতে এই কাম করছে।
ওরে বোগদা মাস্টার, এত বিশ্বাস কইরো না। হাব্বুয়া যদি অস্ট্রেলিয়া যায় গোপনে বিয়া হরে, এই কথা হ্যাঁ তোমারে কইব না তার বাপ মারে কইব? যদি কয় তাইলে কি এটা আর গোপন থাকবো?
দেখা যাইবে মোর বোনের লগে বিয়ানের পরে কোন অস্ট্রেলিয়ার সাদা চামড়ার মাতারি আইয়া কইলো হাব্বুয়া আমার স্বামী, তখন মোর বোন কি হরবে?
দেখো তুমি যত যাই বলো মমো, হাবু এই কিসিমের ছেলে না। ওকে আমি সেই গেদাকাল হয়তো ওকে আমি দেখে আসতেছি, ওই কাম করতে পারে না।
তুমি কালকে বেইন না কালে উইটটা হাব্বু গো বাড়ি যাইবা, হাব্বুরে ঠাইসা ধরবা, ওই বিয়া করছে কি করে নাই এই কথা ওর মুখ দিয়া বাইর হরবা। আগে শিওর হইবা, হ্যার পরে মুই মোর বইনেরে ওর লগে বিয়া দিমু। আর তা না হইলে মুই মোর বইনের বিয়া দেওয়ানের আগে ভিসা টিকিট কইরা অস্ট্রেলিয়া যামু। অস্ট্রেলিয়া, সিডনি, মেলবোর্ন যত বাঙালি আছে ব্যাকেরে জিগামু, এই হাব্বু আলার পহালা বিয়া হরছে কি হরে নাই।
বাবা, এই যে বাঘের বাচ্চা, এই না হলে তোমার উপর আমি শ্রদ্ধা হারাই ফেলাইতাম। আমি তো নিজেও জানি না কি জানি অস্ট্রেলিয়া, মেলবোর্ন, সিডনি, মিডনি, দেখিনি আবার বাঙালি। সাবাস সাবাস। ওনার ভাবখানা এরকম যে আমি বেন্যাকালে কাঁচা দিয়া এরপরে লঞ্চে উঠিয়া বামলা কোনে ঢাকা চলিয়ে আসবো, মেলবোর্ন হইলে যাইয়া ঢাকার ওই কোনায় দিয়ে জিনজিরা হেইয়া না।